বলছি দাদা, আজকে আপনারা থানায় এসেছেন, নাগেরবাজার থানায়, তো কি হলো কি?
অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে যে আমরা এই দুটো কমপ্লেন করেছি এবং একটা জিডি নাম্বার দিয়েছেন দেবনাথ বাবু, আমাদের নাগেরবাজার থানার ওসি সাহেব, এবং রাজু বাবু প্রথম আমার একটা কমপ্লেন উনি রিসিভ করেছিলেন। সেই রিসিভ অনুযায়ী ওনারা গেছিলেন ওই অ্যাড্রেসে 11,000, মানে 44/2 RN Tagore road, কিন্তু ওনারা ওই অ্যাড্রেসে কাউকে পাননি, অন্য একজন লোক পেয়েছে। সে ওই লোক নন, সে পূর্ণিমা বিশ্বাস নন বা বাবলু বিশ্বাস নন। তো সেটা আমাকে অনেক আগেই আমাকে ওসি সাহেব বলেছেন এবং আমার কালকে আমার সিনিয়রও কথা বলেছিলেন, কিন্তু ওই RN Tagore রোডে ওই পূর্ণিমা বিশ্বাস ওই বলে কেউ থাকেন না। তো আজকে আমরা এসেছি, কালকে গতকাল আমার সিনিয়রকে ডাইরেক্টেড করেছেন জাস্টিস গুরুকান্ত গৌরকান্ত, সেখানে বলেছেন যে কালকে এপিয়ার করার জন্য তাকে, কিন্তু আমরা তাকে কোথা থেকে খুঁজে বার করব? তাই আমরা একটা রিপ্রেজেন্টেশন দিতে এসেছি। আমরা নাগেরবাজার থানাতে একটা রিটেন দিয়েছি, একটা রিসিভ করে নিয়েছি। থানাতে আজকেও বললেন ওনারা মানে আইনগতভাবে প্রসিডিং করবেন। সিঁথি থানাকে ওনারা এখনই মেসেজ করছেন যে আপনারা বলছেন তা করে গিয়ে যে এই অ্যাড্রেসে থাকেন, কিন্তু এই অ্যাড্রেসে থাকেন না ওই মহিলা এবং তার ছেলে, কিন্তু সে কোথায় গেলেন সেটা আমাদেরকে রিপোর্ট দিন। একটু কথা হলো, হয়ে আমাদেরকে রিসিভ করে দিলেন। বাকিটা মানে আইনের ব্যাপার যেটা হবে, কালকে গুরুকান্ত কি করবেন সেটা জাস্টিসের ব্যাপার সেটা।
বলছি স্যার, আজকে আপনারা সিঁথি থানায় এসেছেন, এর আগে আপনারা নাগেরবাজার থানায় গেছিলেন, তো আজকে কি বলছে, মানে পুলিশ কি বলছে?
অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম, মানে আমি এসেছিলাম, আমাকে কোর্ট ডাইরেক্ট করেছে যে শ্রীমতী পূর্ণিমা বিশ্বাসকে কালকে সকালবেলা হাজির করতে। হ্যাঁ, তো উনি যেহেতু পার্টিকুলার দুটো রিট পিটিশনার, তাই জন্য ওনাকে কোর্ট ডাইরেক্ট করেছেন কোর্টে প্রেজেন্ট থাকতে। এবার আমি ওনার বাড়িতে গেছিলাম, বাড়িটা ভেঙে ফেলেছে, খুব সম্ভব প্রমোটার ভেঙেছে। তারপরে আমি গেলাম হচ্ছে নাগের বাজারে, কারণ নাগের বাজারের জুরিসডিকশনে হচ্ছে ওনার এগেনস্টে যে হেবিয়াস কর্পাসের রিট ফাইল করা হয়েছিল, যেখানে ওনাকে অ্যাপিয়ার করানোর চেষ্টা করা হচ্ছিল, সেই রিটে আপনার সিঁথি থানার থেকে একটা রিপোর্ট দেওয়া হয়, সেখানে RN Tagore রোডে একটা প্রিমিসেস নাম্বার দেওয়া হয়, যেটা কিনা নাগের বাজারের জুরিসডিকশন।
11,044/2।
তো সেটা হচ্ছে প্রিমিসেস নাম্বার 11,044/2, RN Tagore road, Kolkata 77, যেটা কিনা সিঁথি থানার, সরি, ওটা ইয়ের জুরিসডিকশনে পড়ে, নাগের বাজার থানার জুরিসডিকশনে পড়ে। আমরা ওখানে গেলাম, নাগের বাজার থানা রিসিভ করে নিয়েছে। সিঁথি থানাতেও এসছি, সিঁথি থানাতেও আমি রিকোয়েস্ট করেছিলাম যদি কালকে ওনাকে প্রেজেন্ট করানো যায়। তো সিঁথি থানার বড়বাবু বললেন যে উনি ওইভাবে ওনাকে প্রেজেন্ট করাতে পারবেন না উইদাউট the court direction. এই পর্যন্তই হয়েছে। কালকে মামলা থাকবে, দেখা যাক কি হয়।
আজকে কি বলছে সিঁথি থানা?
আজকে সিঁথি থানার কাছে বড়বাবুর কাছে গিয়েছিলাম আমার সিনিয়রকে নিয়ে।
সত্যজিৎ সিনহা রায়কে। জাস্টিস গৌর খান মানে ডাইরেক্ট করেছেন যে তাকে মানে গতকাল মানে আগামীকাল ওনাকে এপিয়ার করার জন্য। কিন্তু ফার্স্ট অফ অল যে উনি অ্যাড্রেসটা থাকেন, যেটা সিঁথি থানায় যে রিপোর্টটা দিয়েছেন হেবিয়াস কর্পাসের মধ্যে, সেখানে বলেছেন যে পূর্ণিমা বিশ্বাস নিজের ইচ্ছায় ওই অ্যাড্রেসে আছেন, অর্থাৎ 11044/2 RN Tagore road. এটা পুলিশ সেটা হেবিয়াস কর্পাসে মানে পুলিশ রিপোর্ট দিচ্ছেন সিঁথি থানা। সিঁথি থানার কাছে আমরা আজকে আসলাম। এর আগে নাগের বাজার বলছেন, নাগের বাজার বলছেন, ওই অ্যাড্রেসে কেউ থাকেন না, ওই অ্যাড্রেসে মানে অন্য একজন থাকেন, পূর্ণিমা বিশ্বাস বা বাবলু বিশ্বাস বলে কেউ থাকেন না। First of all, second বার আমরা আসলাম সিঁথি থানা, যেহেতু ওনার এই কনকারেন্ট জুরিসডিকশন এটা, ওনার কাছে আসা হলো। উনি কোনো টাইমেই মানে এন্টারটেইন করতে চাচ্ছেন না, নানা রকম কথাবার্তা বলছেন, এটা না ওটা, ওটা না সেটা। আসল কথা কি, এই সমর ঘোষ নিজে হচ্ছে একজন গিল্টি, এই মামলার সাথে উনি ওতপ্রোতভাবে জড়িত। উনি একজন অসাধু মানে আইসি ওসি, ওনার এগনেস্টে আমাদের কমপ্লেন করা আছেন এবং এর আগেও মানে আরো কয়েকজন পুলিশ ওসি যে ছিলেন অনিমেষ হাওলাদার, সেকেন্ড অফিসার থেকে আরম্ভ করে প্রত্যেকের নামই একটা পক্সো মামলাকে নিয়ে কেন্দ্র করে এই প্রমোটারকে, এই প্রমোটারের সঙ্গে রেখে ওনারা এটা করেছিলেন। তার জন্য মানে সেখানে গিয়ে আমার ভিকটিম মানে আমার কমপ্লেনার যে পিটিশনার, সে নিজে গিয়ে হাইকোর্টে বলছেন আমি মামলা করিনি, এতটা বিধ্বস্ত অবস্থা করেছেন, প্রস্রাব করে দিয়েছেন ওনার ঘরে গিয়ে, এমন ধমকাধমকি করেছেন। আমি চাইছি সঠিক তদন্ত এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে এর তদন্ত করে উচ্চপদ অফিসার দিয়ে একে মানে সুষ্ঠুভাবে বিচার চাইছি আমরা। আমার শাশুড়ি উনি আছেন কোথায় তা আমরা জানি না, যে অ্যাড্রেসটা বলছে সে অ্যাড্রেসে নেই, কিন্তু এই সিঁথি থানা ওসি অস্বীকার করছেন যে না আমাকে তো কোর্ট ডাইরেক্ট করে, কিন্তু কোর্ট ডাইরেক্ট করেছেন গুরুঘাট, সেই অনুযায়ী আমরা এসেছি। উনি কিন্তু অস্বীকার করছেন, উনি বলছেন যে না আমি আমার কোর্ট না বললে আমি তো বলবো না, কিন্তু কোর্ট বলেছেন। সেখানে আমার সিনিয়র সত্যজিৎ সিনহা রায় বলছে যে চলুন আমাদেরকে নিয়ে চলুন, উনি যে অ্যাড্রেসটা আপনি দিয়েছেন সেই অ্যাড্রেসটা আপনি দিন। বলে না কোর্ট না বলে তো আমি তো দেবো না, কিন্তু কোর্ট ডাইরেক্টেড করেছেন, আমাদের কাছে অর্ডার আছেন, ওনার কাছে যে কপি দেওয়া হয়েছেন, যে কপি রিসিভ করেছেন, তাতে সমস্ত সব অর্ডার দেওয়া আছেন। ইভেন ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চ দুটো বেঞ্চেরই অর্ডার ওখানে মানে আমরা ক্যাবলিক করে দিয়েছি। অর্থাৎ এই পূর্ণিমা বিশ্বাস, এই প্রমোটার এবং এই বাবন দাস, এই তুতুন দাস, এরা হচ্ছে মানে এই প্রমোটারের সঙ্গে থেকে এই সেলিম এবং শঙ্কর দাস, আরো যে মাসেলম্যান যে লোক আছেন, তারা মানে চাইছেন এই ওই ভদ্রমহিলাকে যেখানে রেখেছেন আমরা জানি না, সেখান থেকে বারবার উনি সেভারাল টাইম সেই মানে নোটিশ উপর নোটিশ দিয়ে যাচ্ছেন, অথচ ওই লোক মহিলাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই সমস্ত ফলস ফলস সই করে ওনার নাম হচ্ছে পূর্ণিমা বিশ্বাস, একটা লেগেছে পুষা বিশ্বাস, একটা লেগেছে পূর্ণা বিশ্বাস, ওনার সই না।
এই বামন দাস এ সব জানেন, আমি জানি। এই থানার থেকে আমরা বলেছি এবং আজকে একটা আমি কমপ্লেন করেছি, যে কমপ্লেনটা দেখুন, আজকে আমাকে থ্রেট করছেন ওই সেলিম এবং শঙ্কর দাস এবং ওনার গুন্ডা বাহিনীর লোক। তারা বলছেন, আমি আজকে সিঁথি থানায় একটা কমপ্লেন আমি রিসিভ করিয়েছি, আজকে করিয়েছি কি এই মামলার থেকে সরে যেতে পারে, এরা আমার ফ্যামিলিকে ম্যাচ করে দেবে, আমার চেম্বার ভাঙচুর করবে, আমাকে ভাঙচুর করবে এবং আমাকে মার্ডার করে দেবেন গুলি করে। এই সমস্ত বলছেন। মোহাম্মদ আফজাল খান বলে একজন আছেন, তার একটি বাড়ি সরকার পাড়া, ওই বাড়ি কেন্দ্র করে আমার কাছে এসেছিলেন। ও, আমি তখন বললাম এই আমার শ্বশুর বাড়ির ব্যাপারটা। ও বলছে বেলগাছিয়ার সবাইকে আমি চিনি, নাম বলুন। আমি নাম বললাম, বলছে ওদের প্রত্যেককে চিনি, এরা হচ্ছে একজন মানে যাকে বলা যায় চিটিংবাজ। বলছে এরা প্রত্যেক জায়গায় এরকমই করেন। আমি সেটা বলছি। এবার ওকে মানে ডিস্টার্ব করছেন, ওর দিয়ে কালকে আমাকে বার্তা দিচ্ছেন 5 তারিখে যে আমাকে মানে মার্ডার করবেন, আমার চেম্বারে গিয়ে ভাঙচুর চালাবেন, এই মামলা থেকে না সরে দেওয়া হলে আমার ফ্যামিলিকে ম্যাচ করে দেবেন, এই লাইব্রেরি খেয়ে নেবেন। আমি চাইছি, পশ্চিমবাংলাবাসীকে বলতে চাইছি, সারা ভারতবর্ষের মানুষকে বলতে চাইছি, এই ধরনের নক্কারজনক পুলিশ, এই ধরনের নক্কারজনক মানে যে প্রমোটার, এদেরকে আইডেন্টিফাই করে কড়া শাস্তি আবেদন জানাচ্ছি আমি। এবং আমার প্রোটেক্টেড দেওয়ার জন্য আমি কোর্টকে আবেদন করব যে কপি আমার কাছে দিয়েছেন, আমি গতকাল এই চিঠিটি আমি গৌরকান্তের কাছে আমি দেব। নমস্কার।